আজকে দেখাবো ষাট বছরের পুরানো একটা ঐতিহ্যবাহী মেলা, বদ্দ্রীনাথ_তলার_মেলা, আয়াস গ্রামে, রামপুরহাট থানায়। তো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই মেলাতে অনেক কিছুই দেখতে পাবেন। রয়েছে ভাজা বাদাম এবং মশলা মুড়ি ঘুগনির দোকান। তাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিমন্ত্রণ জানিয়ে রাখলাম, অবশ্যই আসুন। আরও রয়েছে পাঁপড় এবং রসে ডোবানো জিলেপি। আহা, কি টেস্টি! এই মেলাতে দিনের বেলায় কয়েকটি কুকুর ছাড়া আর কোনো লোক দেখতে পাওয়া যায় না, কিন্তু সন্ধ্যের পর থেকে যত যত রাত্রি বাড়ে তত লোকের আনাগোনাও বাড়ে। কারণ যেহেতু আশেপাশে গ্রাম রয়েছে, তাই চাষি এলাকা তো, তাই সবাই কাজকাম সেরে এসে সন্ধ্যাবেলায় এখানে মনোরঞ্জনের জন্য আসেন। এখানে যেমন রয়েছে সারি সারি মনোহারির দোকান এবং ইমিটেশনের দোকান, রয়েছে বাচ্চাদের নানা রকমের খেলনা, দোলনা বিভিন্ন রকমের। তাই চলুন ঘুরে ঘুরে দেখি মেলাটা, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর বেল আইকনটি টিপে দিতে অবশ্যই মিস করবেন না।
মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে আর নিয়ে নানা রকমের সাদর বিনোদন সামগ্রী, খেলনার সামগ্রী এবং বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী আমাদের চল্লিশ।
টিকিটের মূল্য আপনাদের জন্য রাখা হয়েছে মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। কার ভাগ্যে কি আছে? তো আসুন দশ টাকা দিয়ে আপনার ভাগ্যটাকে আপনি পরীক্ষা করুন। হয়তো আপনি এক্ষুনি হয়ে যেতে পারেন একটি দেওয়াল ঘড়ির মালিক। তাই বলছি, চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন আর দশ টাকা টিকিট কেটে আপনার ভাগ্যটাকে। যেমন আমার দুজন গাড়িতে রয়েছে, বড় গামলা রয়েছে, ছোট বালতি রয়েছে, স্ট্যান্ডিং গামলা রয়েছে, রয়েছে দেওয়াল ঘড়ি, রয়েছে।
রয়েছে বাচ্চাদের বিনোদনের দোলনা। তাছাড়া রয়েছে গুড় ঝুড়ি, নুন ঝুড়ি এবং চিনি ঝুড়ি। আর এর পাশেই রয়েছে সেই বদ্রীনাথ মন্দিরখানি। রাত্রেবেলায় লাইটিংয়ে যতটাই দেখতে পাওয়া যাচ্ছে সেটুকুই আমরা দেখলাম, বাকি ভালোভাবে দেখার জন্য দিনের বেলায় আসতে হবে। এই সেই বদ্রীনাথ মন্দির। কিছুদিন পরেই আবার শিবরাত্রির সময় আবার দ্বিতীয়বার মেলা বসবে এখানে। চলছে রসগোল্লা তৈরির কাজ, তাই তারা খুব ব্যস্ত।
ভরা জৈবনে কত চেংড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে।